গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের খাম্বাজ রাগটা চলছে। খাম্বাজ রাগের বোলতান দেখো, এটা হচ্ছে তোমরা বোলতানটার নিয়ম হচ্ছে তোমরা যত ফাস্ট গাইতে পারবে তোমাদের ততটাই ক্রেডিট মনে করবে। বোলতান, তারানা এগুলো ফাস্ট গাওয়ার জিনিস। একটা রাগের টোটালটা থাকে, একটা রাগ তুমি সম্পূর্ণভাবে যদি গাইতে পারো তাহলে তুমি যে কোনো গান ভালোভাবে গাইতে পারবে। কোথাও ফাস্ট, কোথাও স্লো, কোথাও তোমার ফাস্ট, কোথাও একদম স্লো, একটা রাগের টোটালটা থাকে। তাহলে দেখে নাও, না করে সৈয়াদ থেকে আসে, এটাও ফাঁক, ফাঁকের থেকে ধরা। এবার তোমরা বলেছিলে তোমার ফাঁকটা কোথায় আসছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন না, এই নাত থেকে ফাঁকটা আসছে। তাহলে না তিন তিন না থেকে তোমাদের ধরা আসছে। এটা সারগামটাকে দেখে নাও, গা গা রেসা নিনি ধাপা, ওপরে গা গা রেসা গামা গা, গামা পানি সাগা রেসা, এটা কোমল নি আছে, নি ধা পা মা গামা গা, দেখে নিয়েছো। তাহলে ঝু টা বা তে এ এ, এটা হচ্ছে এক এক মাত্রা, না ক রো ও গেল। নাম্বার দুই দেখো, নিসা গামা গামা গা রে, গামা পানি পানি পা মা, পানি সারে গা গা রেসা নি, এটা কোমল নি হবে, নি ধা পা মা গামা গা গা। তাহলে ঝু টা বা তে না করো। দেখে নিয়েছো লেখাটা স্ক্রিনে, এর থেকে বড় আর আসবে না। এটারে বোলতান বলে। বোলতানের একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, তোমরা যত ফাস্ট করতে পারবে তোমাদের তত ক্রেডিট। এবার তোমরা যতটা ফাস্ট করবে তোমাদের ততটাই তোমাদের শেখা হবে। দেখে নাও তাহলে, মুখের থেকেই আসছি। যে রাগটা যখনই গাইবে তখনই মাথায় রাখতে হবে সেই রাগের আরোহণ অবরোহণটা অবশ্যই একবার করে নেবে, তাহলে তুমি বুঝতে পারবে তোমার এই রাগে কোন কোন সারগামটা লাগছে। দেখে নাও তাহলে, সা গা মা পা ধা নি সা সা রে ধা পা মা গা রে সা আ আ আ আ। এবার মুখটা গিয়ে দিচ্ছি একবার দেখো। ঝুটা ঝুটা বাতে না কর সৈয়া, ঝুটা ঝুটা বাতে না কর সৈয়া, কদর মুরতা রহি আপনে খাটিয়া, ঝুটা ঝুটা বাতে না কর সৈয়া। এখানে সৈয়ার থেকে ধরা আসছে, তাহলে কি আসছে বা তোমার সারগামটা গা গা রে সা, এই যে গা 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 রে সা। নেক্সট নিনি ধাপা, নেক্সট গা গা রে সা, গা মা গা আ, গার পরে এক মাত্রা নেবে। তাহলে আরেকবার দেখিয়ে দিচ্ছি দেখো, গা গা রে সা, নি নি ওপরে নি নি ধাপা, ওপরে গা গা রে সা, গা মা গা আ। নেক্সট গামা পা নি সা গা রে সা, গামা পা নি সা গা রে সা। ফেরার সময় কোমলি নি ধা পা মা গা মা গা আ, গার পরে এক মাত্রা। তাহলে এবার কি আসছে দেখিয়ে দিচ্ছি একবারে দেখো। গা গা রে সা ঝু নি নি ধা পা টা গা গা রে সা বা তে, এই গেল প্রথমটা। নেক্সট গা মা পা নি সা গা রে সা না না নি ধা পা মা গা মা গা গা কারো, এই আসছে। তাহলে কি আসছে? গা গা রে সা জু নি নি ধা পা টা গা গা রে সা বা গা মা গা তে গা মা পা নি সা গা রে সা না নি ধা পা মা গা মা গা গা কারো। দেখে নিয়েছো? এইবার একবার কিভাবে গাইবে দেখো। ঝুটা ঝুটা বাতে না কর সৈয়া, ঝুটা বাতে না করো, ঝুটা ঝুটা বাতে না কর সৈয়া। এটা তোমরা আরো ফাস্ট করতে পারো, যত প্র্যাকটিস করবে তত ফাস্ট গাইতে পারবে। দু নম্বরে আসছি দেখো। নি সা গা মা গা মা গা রে জু গা মা পা নি পা নি পা মা টা পা নি সা রে গা গা রে সা বা তে নি দা পা মা গা মা গা গা না করো। আর একবার দেখিয়ে দিচ্ছি দেখো, নিসা গা মা গা মা গা রে জু গা মা পানি পানি পা মা টা পানি সা রে গা গা রে সা বা তে নি দা পা মা গা মা গা গা না করো। এইবার টোটালটাই আসছি। झूठा झूठा बातें ना कर सैया, झूठा बातें ना करो, झूठा झूठा बातें ना कर सैया, कदर मुराता रही अपने खटिया, झूठा झूठा बातें ना कर सैया, झूठा झूठा बातें झूठा झूठा बातें झूठा झूठा बातें ना कर सैया। ওকে ফ্রেন্ডস, তাহলে তোমাদের খাম্বাজ রাগের বোলতান হলো। এরপরে তোমাদের বোলতান শেষ হয়ে যাওয়ার পরে তোমাদের তারানা, তারপরে তোমাদের বিলম্বিত, তোমরা যেভাবে চাইবে ঠিক আমি সেভাবেই দেবো। প্লিজ আমায় হোয়াটসঅ্যাপে মেসেজ করো, হোয়াটসঅ্যাপে করলে আমার একটুখানি দেখা হয়। আর যারা আমার চ্যানেলে নতুন এসছে, আমি প্রত্যেক এপিসোডে বলি তোমাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি। ছোটদের তো অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম থাকলো তোমাদের। আর যারা আমার চ্যানেল থেকে শেখাচ্ছ, আগে নিজে শেখো তারপরে শেখাও, একই কথা আমি তোমাদের প্রত্যেক এপিসোডেই বলি। আর যারা ভাবছো যে ফার্স্টে শিখিনি মিডিলে করব, মিডিলে করিনি লাস্টে করব, কিচ্ছুই হবে না। ফার্স্টেরগুলো তোমাদের আগে কভার করতে হবে। ফার্স্টেরগুলো কভার করলে তোমরা আস্তে আস্তে এগুলো পরেরটা শিখতে পারবে। আর একটা মেইন যে কথাটা হচ্ছে গিয়ে, পার ডে তোমাদের হারমোনিয়াম নিয়ে বসতে হবে, পার ডে। একদিন দুদিন না করলে সে অ্যাক্সিডেন্টলি ঠিক আছে, কিন্তু পার ডে করলে গলার একটা ডেভেলপমেন্ট এমনি এসে যাবে রিয়াজ করার সাথে সাথে। আর আমার এক স্টুডেন্ট তোমার জিজ্ঞাসা করেছো, দিদি ভাই আমরা তো পরীক্ষার ক্যান্ডিডেট, পরীক্ষা দেবো, তাহলে আমরা কিভাবে করব? পরীক্ষা যারা দেবে তারা আট মাত্রা দুটো তান, ষোলো মাত্রা দুটো দুটো করে মুখস্থ করো, অন্তরা সেম। আর পিপি ওয়ান পিপি টুর জন্যে বলতাম তারা না, এগুলো লাগে না, এগুলো ফার্স্ট ইয়ার থেকে আসে। আর তোমরা সেইভাবেই প্র্যাকটিস করবে। এদিকে আট আট ষোলো, ওদিকে অন্তরার আট আট ষোলো, দুটো দুটো তিনটে চারটে যা করে পারো তোমাদের পরীক্ষার জন্যে, এটাই যথেষ্ট। কিন্তু পরীক্ষা যখন দেবে তখন একটা জিনিস খেয়াল রাখতে হবে, টোটাল রাগটা তোমাদের মুখস্থ রাখতে হবে, কারণ পরীক্ষার সময় তোমাদের না দেখে গাইতে হবে। ওকে ফ্রেন্ডস, তাহলে তোমাদের খাম্বার রাগের বোলতান শেষ হলো। আর যাদের এদিকের তোমার আটচল্লিশ মাত্রা কি আশি মাত্রা তান কভার হয়নি, তারা ছিয়ানব্বই মাত্রা তানটা করতে এসো না, কারণ ওটা কভার না করলে এটা তোমরা পারবে না। ওকে ফ্রেন্ডস, তাহলে সুস্থ থেকো, ভালো থেকো, আর টাইম প্লে প্লিজ একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।